হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ব্র্যাক এনজিওতে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে কর্মসূচি সংগঠক আইডিপি। বন্ধুরা, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর কর্মস্থল রাখা হবে রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা, খুলনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, এগুলো জেলাতে কিন্তু আপনাদের কর্মস্থল রাখা হবে, ঠিক আছে। আর বেতন কিন্তু সংস্থার নীতি অনুযায়ী আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বেতন প্রদান করা হবে। এখানে বিভিন্ন বোনাস পাবেন, যেমন উৎসব ভাতা, মাতৃত্ব ছুটি এবং কি আনুতোষিক প্রদেয় এবং কি বিভিন্ন সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা চার জুলাই দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে অথবা বিডি জবস ডট কমের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। মনে রাখবেন চার জুলাই দুই হাজার চব্বিশ সালে এই আবেদনটি শেষ হবে, এর আগেই কিন্তু আপনাদের এই আবেদনটি করতে হবে। প্রিয় বন্ধুগণ, এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, এই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আবেদন করতে পারছেন না, যারা আবেদন করার চেষ্টা করছেন কিন্তু পারছেন না, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমার পেজে প্রবেশ করে দেখবেন যে সাইটে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই আমি আপনাদেরকে আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে। আর যারা এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে কিন্তু আপনাদেরকে আবেদন করে দিতে পারবো, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে বেশি বেশি করে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, বিশেষ দ্রষ্টব্য, আপনারা এখানে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, ঠিক আছে। তাই আপনারা সবাই এই পদে আবেদন করার জন্য চেষ্টা করবেন, ওকে। প্রিয়।